আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অলরেডি কিন্তু রংপুরের লালমনিরহাটে বৃষ্টি প্রবেশ করতে চলেছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। ক্রমশই বাংলাদেশের চার থেকে পাঁচটি বিভাগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঈদের আগ মুহূর্তেই টর্নেডো, বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। এই মুহূর্তের পরিস্থিতি সহ পরবর্তী চব্বিশ ঘন্টার পরিস্থিতি একটু পর দেখে নিচ্ছি। আজকে ফুলগাছিতে ভয়াবহ টর্নেডো হয়েছে। রাঙ্গামাটিতে বজ্রপাতে পাঁচজন নিহত হয়েছে। ফেনী জেলার ফুলগাছি ও পরশুরাম উপজেলায় ভয়াবহ টর্নেডো আঘাত হানে। মুহূর্তেই তছনছ হয়ে যায় ঘরবাড়ি, গাছপালা, যার ফটো স্ক্রিনে দেওয়া হয়েছে। উপড়ে পড়েছে বৈদ্যুতিক খুঁটি, চাপা পড়েছে ঘরবাড়ি। তো ভিউয়ার্স, ফিরে আসছি এই মুহূর্তের আপডেটে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার বৃষ্টি পরিস্থিতি দেখে নেব। অলরেডি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত অঞ্চলে একটি মেঘ ঘনীভূত হয়ে হয়ে রংপুর বিভাগে প্রবেশ করতে চলেছে। এছাড়াও সিলেটের সুনামগঞ্জে একটি মেঘ ঘনীভূত হচ্ছে। মূলত এই মেঘ আরও ভারী আকার ধারণ করে এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে রংপুর বিভাগের সবকটি জেলায় হালকা থেকে মাঝারি, বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এছাড়াও ময়মনসিংহের প্রায় প্রত্যেকটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেটের সবকটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া মধ্য অঞ্চলে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একই সময়ের মধ্যে। এছাড়া আগামীকাল দিনের ভাগে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত সিলেট বিভাগের বেশ কিছু জেলায় কয়েক ধাপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি, এবং বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল জেলাগুলিতে মেঘাচ্ছন্ন পরিবেশ থাকার সাথে সাথে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারতের ত্রিপুরা, শিলচরেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারতের ত্রিপুরা, শিলচরে রাত্রি দুইটা থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শিলচরের সম্ভাবনা সত্তর থেকে আশি পার্সেন্ট, ত্রিপুরায় ষাট থেকে সত্তর পার্সেন্ট। এছাড়াও আগামীকাল দিনের ভাগে এছাড়াও আগামীকাল দুপুর পর চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চল এবং প্রায় সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিবাগত রাতে দুই বাংলার উত্তরবঙ্গে অর্থাৎ ষোলো জুন দিবাগত মাঝরাত অফিসিয়াল সতেরো জুন আবার উত্তরবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঈদের দিনও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে, সেই সাথে মধ্য অঞ্চলের বেশ কিছু অংশে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।